খুব সকাল সকাল আমরা বাড়িতে চলে আসছি, আর বাড়িতে আসার সাথে সাথে আম্মা ব্যস্ত হয়ে গিয়েছে নিহা নিহাল কি খাবে। আর আম্মা চলে গেছে চিতই পিঠা বানাতে। আমি বারবার না করতেছিলাম যে এই গরমে চিতই পিঠা খাওয়ার দরকার নেই, ওরা বাতি খাবে, কিন্তু নিহা নিহালও এক পায়ে দাঁড়িয়ে আছে, ওরা চিতই পিঠাই খাবে, ওরা এই পিঠাটা খুবই পছন্দ করে। হ্যালো, আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি। আর আমার এদিকে চিতই পিঠা বানানো শুরু হয়ে গেছে, ওরা বসে গেছে খাওয়ার জন্য। আর আমাদের এই যে পিচ্ছি, সে কি সুন্দর এনে এনে দিচ্ছে, আমি এগুলোই বসে বসে দেখতেছিলাম। আর আমাদের এই ঘাটের আড্ডাটা সবসময় থাকে, এটা অলরেডি শুরু হয়ে গিয়েছে। আমরা সবাই এখানে বসে কুশল বিনিময় করছিলাম যে কি কি করছি, আমাদের লঞ্চ জার্নির গল্পগুলো বলতেছিলাম। আমরা লঞ্চ ফেল করতে করছিলাম প্রায়, এটা নিয়ে আব্বার অনেক বেশি ওয়াজ ছিল, সেগুলো আব্বা সবাইকে শোনাইতেছিল যে আমরা কেন তাড়াতাড়ি লঞ্চে আসি না, আমরা কেন তাড়াতাড়ি হচ্ছে ঘর থেকে বের হই না। যাই হোক, তারপরে আম্মা আবার দুপুরে রান্নাবান্না শুরু করে দিয়েছে। এদিকে আমরা সবার গিফটগুলো খুলছিলাম, বাট কেউই গিফটগুলো শেয়ার করবে না, সবাই ঈদে এগুলা নতুন করে সবাইকে দেখাবে। আর আমি আমি এর জন্য এগুলার ওপেনও করি নাই। আর এই যে দুপুরের আয়োজন চলে আসছে, যারা রোজা রাখে নাই, নিহা নিহাল সব বাড়িতে যত পিচ্ছি আছে সবাই খাইতে বসে গেছে। আর আমি আম্মাকে বলছিলাম যে আমার জন্য স্পেশাল মরিচ ভর্তা করতে। আমাদের হচ্ছে ঘরের পাশেই একটা বড় মরিচ বাগান আছে, আর সেখানে এত পরিমাণ মরিচ ধরে আছে গাছের আগা থেকে গোড়া পর্যন্ত, দেখলেই ভালো লাগে। আর হচ্ছে গ্রামে এই গাছের মরিচ ভর্তা খাইতে আমার অনেক অনেক বেশি ভালো লাগে। আর এখানে এসে দেখি যে এখনো সিমও পাওয়া যায়। আমাদের পাশের বাড়িতে আমার জ্যাঠাতো ভাইয়ের গাছে সিম আছে, সেখান থেকে সিম এনে আম্মা হচ্ছে সেও মাছ দিয়ে রান্না করছে। এবার ঢাকায় সেও মাছ খুবই মিস করেছি। প্রতিবার আমরা অনেক সেও মাছ বাড়ি থেকে নিয়ে আসি, সেগুলোই খাই, এবার একদমই সেটা হয়নি। আর বাড়িতে যখন আম্মাদের সব কাজ শেষ হয়ে গিয়েছে তখন আমরা সবাই চলে আসছি বাড়ির দরজায়। আমরা আমাদের বেশিরভাগ সময় আমাদের বাড়ির দরজায় কাটাই, আমাদের এটা খুব পছন্দের জায়গা। আর আমাদের বাড়ির দরজায় অনেক বেশি বাতাস থাকে, একদম বাড়ির যা মানুষ আছে সবাই মিলে আমরা এখানে এসে বসে আছি। আর এলো পাতাটি গল্প শুরু হয়েছে এখানে। আর ঠিক সন্ধে হওয়ার আগ দিয়ে দেখি যে একটা রিক্সা চলে আসছে, আর সেই রিক্সাটা নতুন ওয়ার্ড্রপ। আমাদের একটা রুমের ফার্নিচার চেঞ্জ হবে, মূলত রুমটা হচ্ছে মেরাজের, তার ইচ্ছা তার রুমের ফার্নিচার চেঞ্জ করে দেওয়ার। আর আব্বা হচ্ছে সুন্দর ওয়ার্ড্রপটা নিয়ে আসে। আব্বা বলতেছিল যে কি কালার আনবে, আমি আব্বাকে বলছিলাম যে কালো কালার বেস্ট, আমার কাছে খুবই ভালো লাগে। আমি জানি না আসলে কার কেমন পছন্দ। আরএফএল এর অন্যান্য যে কালারগুলো আছে সেগুলো আমার কাছে মনে হয় এখন অ্যাভেলেবেল। কালো কালারটাও যদিও অনেকের কাছে আছে, তারপরও আমার কাছে মনে হয় কালোই বেস্ট। আর এই যে এই জায়গাটায় হচ্ছে ওয়ার্ড্রপটা বসানো হয়েছে। এই রুমে খুব বেশি ফার্নিচার একদমই রাখা হবে না, একটা ওয়ার্ড্রপ থাকবে আর একটা আলমিরা অলরেডি আছে। আর আমি গোসল করে এসে ওয়ার্ড্রপটা দেখতেছিলাম। আমার কাছে আরএফএল এর ওয়ার্ড্রপগুলো সবচেয়ে বেশি ভালো লাগে, কারণ এগুলা ড্রয়ারগুলো অনেক বড় বড় থাকে, অনেক কাপড় চোপড় ধরে। তারপর আমি আসছি ভর্তা বাটার জন্য। এখানে আম্মা হচ্ছে বাদাম ভর্তা রেডি করছে, আর বাদাম ভর্তা হলে তো আমার কোনো কথাই নাই। ভর্তা বাটা শেষে আমি খুব রিল্যাক্স করছিলাম, মনে হয় যেন কত কাজ করে ফেলছি। রান্না করে উকি দিয়ে দেখি আম্মা সেখানে গরুর বট বসাইছে, স্পেশালি এগুলো আপা পাঠাইছে ওসখালি থেকে আমাদের জন্য। আর আব্বা এদিকে অনেকগুলা মাছ নিয়ে আসছে, সেই মাছ কাটতেও বসে গেছি। বাড়িতে এইসব ছোটোখাটো কাজগুলো করতে আমার ভালো লাগে, দেখতে ভালো লাগে, ভিডিও করতে ভালো লাগে।
আর আম্মা খুব দ্রুত চলে গেছে চুলায় আবার আগুন ধরাতে, মাছগুলা রান্না করবে। এখানে ছিল এগুলা মিশানো মাছ, একসাথে অনেক ধরনের ছোট বড় কাটা মাছ। তো সব মাছগুলাই আম্মা হচ্ছে আলাদা আলাদা করে রান্না করবে, যাতে যার যেটা পছন্দ হয় সেটা সে সেভাবেই খেতে পারে। আর ঠিক বিকেলবেলা আমি গিয়েছিলাম হচ্ছে কলে। এখন যেহেতু গ্রামে হচ্ছে প্রায় পুকুরে পানি নেই, বা পানি থাকলেও পানিগুলা প্রচুর পরিমাণে ময়লা থাকে। আমি কল থেকে আমার কাপড়গুলো ধুইতে গেলাম। আর এখানে কল ছিপতে কলে ধুইতেও আমার অনেক বেশি আরাম লাগে। আর পাশে যখন লোকজন কথা বলে তখন তো আর কোনো কথাই নেই। আর এবার বাড়িতে এত বেশি বিয়ের ধুম লেগেছে, চারদিক থেকেই বিয়ের দাওয়াত। আমাদের একটা দুলাভাই চলে আসছে, তো বিয়ের দাওয়াত দেওয়ার জন্য আমি দুলাভাইকে নিয়ে বাড়িতে যাইতেছি। বাড়িতে ঢুকেই দেখি যে এত বড় একটা আতা ফল, এটা এখনও পাকে নাই, নিহাল নিয়ে আসছে। আর আমি এই যে আম্মা হচ্ছে মাছগুলা প্রসেসিং করতেছে, কোনটা কিভাবে রান্না করবে। আমি আম্মাকে একটু হেল্প করতেছিলাম, কাঁচামরিচ কেটে দিচ্ছিলাম, পেঁয়াজ কেটে দিচ্ছিলাম। তো এইসব হচ্ছে যখন লার্কি চুলে রান্না করে তখন রান্নাটা খুবই মজা হয়। হয়তো সেম মাছই আমরা ঢাকায় খাই, রান্না করি, কিন্তু আমার কাছে মনে হয় লার্কি চুলার রান্না বেস্ট। আর আম্মা হচ্ছে মাছগুলো এভাবে হাতে মাখাই রাখছে, দেখতে যে কি লোভনীয় লাগতেছে। আর ঠিক যখন দেখি যে নিহাল একটা সাইকেল নিয়ে আসছে, আর তখন আমার মনে পড়ছে যে এবার বাড়িতে আমি সাইকেলটা শিখিয়ে ফেলবো। তো আমি তো সাইকেল প্রথমে হাতেই ধরতে পারি না, সো আমি চাইছি প্রথম আমি সাইকেলটা হাতে ধরে চালানো শিখি। আমি যেহেতু একদম শুরু থেকেই শুরু করতেছি। সবাই দোয়া করবেন আমার জন্য। Thank you so much.